সেনাবাহিনীর ১৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেফতারি পরোয়ানা জারির পেছনে যারা কলকাঠি নেড়েছেন তারা হলেন হাসিনার আমলে সবচেয়ে নির্যাতিত দল জামায়াতে ইসলামীর আইনজীবীরা।
এই অপরাধের জন্য তাদের মধ্যে সামান্যতম অনুশোচনা নেই। এরকম নিষ্ঠুর হত্যাযজ্ঞ, এইভাবে একটা পুরো প্রজন্মকে হত্যা করে ফেলার চেষ্টা।
তবে এদের মধ্যে বিশেষ করে advocate মোহাম্মদ tajul islam এর অক্লান্ত পরিশ্রমেই হাসিনার গুম খুনের মূল হোতাদের আদালতে হাজির করা সম্ভব হয়েছে। তবে তিনি একাই যে শুধু জামায়াত শিবিরের আইনজীবী তা কিন্তু নয়, তিনি ছাড়াও হাসিনার আমলে দীর্ঘ ১৬ বছর জামায়াতের অসংখ্য আইনজীবী নির্যাতন, জেল জুলুম, এমনকি গুমেরও শিকার হয়েছিলেন। এছাড়া তারা সত্য ও ন্যায়ের পথে থেকে ন্যায় বিচার প্রতিষ্ঠায় দীর্ঘদিন ধরে সংগ্রাম করে চলেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের পরিচয় করিয়ে দেব জামায়াত শিবিরের তুখোর মেধাবী ৭ আইনজীবীর সাথে। তাছাড়া আরও জানাবো তাদের সংক্ষিপ্ত জীবনী, শিক্ষাগত যোগ্যতা ও হাসিনার আমলে কে কিভাবে নির্যাতনের শিকার হয়েছেন সে সম্পর্কেও। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। মীর আহমেদ বিন কাসেম, যাকে আমরা barrister arman নামে বেশি চিনি, তিনি শুধু একজন আইনজীবী নন, একজন মানবাধিকার কর্মীও, যিনি সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে চরম মূল্য দিয়েছেন নিজের জীবনে বহু বছর। আরমান বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর তথা ডিজিএফআইয়ের হাতে বলপূর্বক গুমের শিকার হয়ে দীর্ঘদিন আয়নাঘরে বন্দী ছিলেন। প্রয়াত জামায়াত নেতা মীর কাসেম আলীর পুত্র barrister arman আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বাবার আইনজীবী দলের সদস্য ছিলেন। তিনি মানারাত ঢাকা ইন্টারন্যাশনাল স্কুল থেকে ও লেভেল ও এ লেভেল সম্পন্ন করেন। পরে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এবং ২০০৭ সালে লিঙ্কন ইন থেকে বার অ্যাট ল অর্জন করেন। এরপর বার অফ ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসে ডাক পেয়ে ব্যারিস্টার উপাধি অর্জন করেন। ২০১৬ সালের ১০ আগস্ট রাতে মিরপুর ডিওএইচএস এর বাসা থেকে সাদা পোশাকধারী ব্যক্তিরা কোনো ওয়ারেন্ট ছাড়াই তাকে তুলে নিয়ে যায়। দীর্ঘ ৮ বছর পর ২০২৪ সালের ৬ আগস্ট ঢাকার উত্তরায় রহস্যজনকভাবে তাকে ফেলে রেখে যাওয়া হয়। এরপর তিনি পরিবারের সাথে যোগাযোগ করে ঘরে ফিরে আসেন। তিনি জামায়াতে ইসলামীর একজন সম্ভাবনাময়ী আইনজীবী ছিলেন। তবে হাসিনা সরকারের গুমের কারণে তার ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে। মোহাম্মদ শিশির মনির, বাংলাদেশের আইন অঙ্গনে advocate মোহাম্মদ শিশির মনির একটি পরিচিত নাম। মেধা, ন্যায়নিষ্ঠা ও মানবিকতার মিশেলে গড়ে ওঠা এক প্রখর ব্যক্তিত্ব তিনি। তিনিও জামায়াতের একজন জনপ্রিয় আইনজীবী। ১৯৮১ সালের ১ আগস্ট সুনামগঞ্জের ছাতক উপজেলার দৌলতপুর গ্রামে জন্ম নেওয়া এই আইনজীবী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ও এলএলএম ডিগ্রি অর্জন করেন। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও ঢাকা বার অ্যাসোসিয়েশনের একজন সক্রিয় সদস্য। ফৌজদারি, সাংবিধানিক ও প্রশাসনিক আইনে তার দক্ষতা বিশেষভাবে প্রশংসিত। দেশের জটিল ও আলোচিত মামলাগুলোর অনেকগুলোতেই তার তীক্ষ্ণ আইনি যুক্তি ও দৃঢ় অবস্থান আলোড়ন সৃষ্টি করেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে বিএনপি ঘনিষ্ঠ আইনজীবীদের ষড়যন্ত্রমূলক তৎপরতা তিনি আইনি দক্ষতায় ব্যর্থ করেন। আলোচিত বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় শুরুতে অভিযুক্তদের পক্ষে থাকলেও মানবিক বিবেচনায় তিনি সরে এসে প্রকৃত অপরাধীদের বিচারের দাবিতে ন্যায়ের পক্ষে দাঁড়ান। অসংখ্য নিরপরাধ ব্যক্তিকে কারামুক্ত করা এবং দ্বন্দ্বে জড়ানো আসামিদের ন্যায্য বিচার নিশ্চিত করাই তার জীবনের লক্ষ্য। জামায়াত নেতা আজহার উদ্দিন সহ বহু নিরপরাধকে মুক্ত করতে তার ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। আবদুল্লাহ আল মামুন রাসেল আইনজীবী, লেখক ও মোটিভেশনাল স্পিকার হিসেবে নিজেকে গড়ে তুলেছেন আল মামুন রাসেল। তিনি তার ক্ষুদ্র জীবনে নিজেকে সমাদৃত করেছেন বিভিন্ন কর্মকাণ্ডে। যদিও তিনি হয়তো জামায়াতের কোনো পদে নেই, তবে পরোক্ষভাবে হলেও মামুন সাহেব জামায়াতের সাথে জড়িত। তাকে আমরা হরহামেশাই জামায়াতের নানা প্রোগ্রামে দেখতে পাই। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী এবং পথগলি নামক একটি অলাভজনক সংস্থার প্রতিষ্ঠাতা। তিনি পথ শিশুদের নিয়ে কাজ করেন, তাদের শিক্ষাদান ও সহায়তা প্রদান করেন। তিনি কুমিল্লা জেলায় ১৯৯০ সালে জন্মগ্রহণ করেন। তিনি একজন ঢাবির সাবেক শিক্ষার্থীও। বাংলাদেশের অনেক আলোচিত মামলা সফলতার সঙ্গে পরিচালনা করেছেন তিনি। নাজিবুর রহমান মোমেন জামায়াত ইসলামীর আরেক জনপ্রিয় আইনজীবী ব্যারিস্টার নাজিব মোমেন। জামায়াত ইসলামী বাংলাদেশের প্রয়াত আমির মাওলানা মতিউর রহমান নিজামী ও শামসুন নাহার নিজামীর দ্বিতীয় সন্তান নাজিব মোমেন লন্ডন থেকে ব্যারিস্টারি সম্পন্ন করেন। ২০১০ সালে বাংলাদেশের প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের জুনিয়র হিসেবে আইনজীবী পেশায় যাত্রা শুরু করেন তিনি। একই বছর তিনি জজ কোর্টে তালিকাভুক্ত আইনজীবী হন এবং ২০১৩ সালে হাইকোর্টে প্র্যাকটিসের অনুমতি পান। এরপর থেকে তিনি যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলায় জামায়াতের আইনজীবী টিমের অংশ হিসেবে কাজ করেছেন। ২০১৬ সালের ১০ মে তার বাবা মাওলানা নিজামীর ফাঁসি কার্যকরের পর রাজনৈতিক প্রতিশোধের অংশ হিসেবে পরিবারটির উপর নির্যাতন নেমে আসে। পরিস্থিতি বিবেচনায় তিনি যুক্তরাজ্যে পাড়ি জমান এবং সেখানেই আইনের চর্চার পাশাপাশি শেখ হাসিনার স্বৈরশাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেন। ২০২৪ সালের ৫ আগস্ট রাজনৈতিক পটপরিবর্তনের পর তিনি দেশে ফিরে এসে পুনরায় উচ্চ আদালতে আইন পেশা শুরু করেছেন। Advocate doctor Mohammad Helal Uddin Jamaat ইসলামীর আরেক অন্যতম বিশিষ্ট আইনজীবী, শিক্ষাবিদ, সমাজসেবক হলেন advocate ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন। তিনি ঢাকা ৮ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। বর্তমানে তিনি দলের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির। ১৯৭৭ সালে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে জন্মগ্রহণকারী ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে প্রাণীবিদ্যায় বিএসসি ও এমএসসি, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউট থেকে পরিবেশ আইনে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তিনি ঢাকা জজ কোর্টে সিনিয়র আইনজীবী এবং ইবনে সিনা ট্রাস্টের আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তার রাজনৈতিক জীবন জুলুম নির্যাতনে ভরপুর। তিনি একাধিকবার গ্রেফতার, রিমান্ড, গুম ও গুলিবিদ্ধ হওয়ার মতো অভিজ্ঞতার শিকার হয়েছেন। তারপরও গণতন্ত্র, ন্যায় ও মানবাধিকারের সংগ্রামে অবিচল থেকেছেন। advocate মোহাম্মদ matiur rahman akanda ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং যুক্তরাষ্ট্র ইউরোপে জামায়াতে ইসলামীর মুখপাত্র ও জামায়াতের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের secretary general advocate Mohammad Matiur Rahman Akanda.
matiur rahman akanda Rajshahi বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স শেষ করে উচ্চশিক্ষার জন্য বিদেশে গমন করেন। লন্ডন ইউনিভার্সিটি থেকে এলএলবি কমপ্লিট করে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন। তিনি হাসিনার আমলে রক্তচক্ষুকে ভয় না করে সত্য ও ন্যায়ের পথে থেকে জামায়াতের আইনজীবী হিসেবে সাধারণ কর্মীদের পাশে দাঁড়িয়েছেন এবং ন্যায় বিচারের জন্য আদালতে লড়েছেন। মোহাম্মদ tajul islam জামায়াতে ইসলামীর অন্যতম সাহসী, ন্যায় ও দৃঢ়তার এক অনন্য নাম advocate tajul islam. ১৯৭৩ সালের ২৫ মার্চ জামালপুরে জন্মগ্রহণ করা এই আইনজীবী জামালপুর জেলা স্কুল ও সরকারি আশেক মাহমুদ কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শেষ করেন। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ১৯৯৫ সালে আইন বিভাগে এলএলবি ও ১৯৯৬ সালে এলএলএম ডিগ্রি অর্জন করেন। ২০১৫ সালের মার্চে যুদ্ধাপরাধ মামলায় অভিযুক্তদের পক্ষে দাঁড়ানোর কারণে তিনি গ্রেফতার হন। তবুও তিনি দমে যাননি, দেশও ত্যাগ করেননি। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সহযোগী হিসেবে তিনি নিজামী, সাইদি, কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ জামায়াতের বহু অভিযুক্তদের পক্ষে দাঁড়িয়েছিলেন অটল সাহস নিয়ে। ট্রাইব্যুনালের রক্তচক্ষু, গুম খুনের ভয় সবকিছু উপেক্ষা করে তিনি আইনি লড়াই চালিয়ে গেছেন শেষ পর্যন্ত। যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল তখন ছিল যেন এক রাজনৈতিক নাট্যমঞ্চ, যেখানে প্রতিপক্ষ আইনজীবীদেরও আসামির মতো আচরণ করা হতো। পরাজিত হয়েও tajul islam বলেছিলেন, এ ট্রাইব্যুনাল চালু থাকুক, একদিন এই নাটকের পরিচালকরা নিজেরাই কাঠগড়ায় দাঁড়াবে। ১০ বছর পর সেই ভবিষ্যদ্বাণী সত্য হতে শুরু করেছে। গুম কমিশনের সহযোগিতায় তার নেতৃত্বে পরিচালিত এক অনুসন্ধানে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। যারা একসময় ট্রাইব্যুনালে নাটক সাজিয়েছিল, সেই শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি বেনজির আহমেদ এখন তদন্তের মুখে। সবচেয়ে দৃষ্টান্তমূলক সাহসিকতা দেখিয়েছেন তিনি উচ্চপদস্থ সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করে। ডিজিএফআই এর সাবেক শীর্ষ কর্মকর্তাদেরও তিনি আইনের আওতায় এনেছেন। তার পদক্ষেপ প্রমাণ করেছে আইনের ঊর্ধ্বে কেউ নয়। তো বন্ধুরা, জামায়াতের এসব আইনজীবী ছাড়াও আরও অসংখ্য আইনজীবী রয়েছে। তবে হাসিনার আমলে যে কয়েকজন আইনজীবী বেশি জেল জুলুম ও নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকেই এই ভিডিওটিতে রাখা হয়েছে। তো বন্ধুরা, জামায়াতের এসব আইনজীবীদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে লিখে জানান তার নাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।